আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমরা GMP কেন্দ্রীয় কমিটির তরফ থেকে আপনাদের আহ্বান করেছি বিশেষ একটা কারণে। এটা হচ্ছে গতকাল পাঁচই অগাস্ট আমাদের রাজ্যের স্থানীয় একটা পত্রিকায় একটা সেখানে প্রতিবেদন উঠেছে, যেটা আমরা প্রতিবাদ না করে পারছি না। উনপঞ্চাশ বছরের ইতিহাসে অবসান, সাংক্রাক থেকে এটিটিএফ এনএলএফটির জার্নি নামে একটা প্রতিবেদন স্থানীয় একটা পত্রিকায় বেরিয়েছে, বিশেষ করে সন্ধান পত্রিকায়। এবং এখানে যেটা উল্লেখ করা হয়েছে যে জনশিক্ষা গণমুক্তি পরিষদ নাকি বাঙালি খেদা আন্দোলন অনেক রক্ত ঝরিয়েছে, বাঙালি খেদা আন্দোলন করে রাজ্যের সম্প্রীতি নষ্ট করেছে। এই সমস্ত কাল্পনিক কথাবার্তা বলে আসলে সাধারণ মানুষকে বিভ্রান্ত করবার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবেই যে প্রতিবেদনটা করেছেন বা লিখেছেন, এটা সম্পূর্ণভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবেই এটা প্রতিবেদনটা লেখা হয়েছে বলে আমরা মনে করি। আসলে জনশিক্ষা সমিতির থেকে গণমুক্তি পরিষদ যে গঠন, তার যে গৌরবোজ্জ্বল যে ইতিহাস, এটা হয়তোবা জেনে থাকলে থাকতে পারেন, কিন্তু এই গৌরবোজ্জ্বল ইতিহাসকে সেখানে কালিমালিপ্ত করার জন্যই এই ধরনের লেখা। আসলে জনশিক্ষা সমিতি শিক্ষার জন্য আন্দোলন, কুসংস্কারের বিরুদ্ধে আন্দোলন, এই রাজ্যের সমাজ গঠনের যে যে আন্দোলন সংগঠিত করে পরবর্তী সময় মুক্তি পরিষদে সেখানে নামে আত্মপ্রকাশ করার পর আমরা লক্ষ্য করছি যে বিশেষ করে মুক্তি পরিষদের গঠনের পর থেকেই উনিশশো আটচল্লিশ থেকে উনিশশো উনপঞ্চাশ পর্যন্ত উনষাট পর্যন্ত আমাদের রাজ্যে দেওয়ানি শাসন, ভয়ঙ্কর ধরনের শাসন বলা যেতে পারে, সাধারণ উপজাতি জনগণের উপর বিশেষ করে শোষণ, অত্যাচার এবং সমস্ত ধরনের উৎপীড়ন সেখানে সংঘটিত করে। বিশেষ করে গড় চুক্তি খাজনা, তারপর তুইতুন প্রথা মতো মানে জঘন্য প্রথা, কন্যা খাংমানি, তারপর দাস দাসী ক্রয় বিক্রয়, বৃন্দিয়া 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 মানে দেওয়ানি শাসনের, বিশেষ করে রাজাদের সৈন্য ছিলেন, তাদের যে অত্যাচারে, এই অত্যাচারের বিরুদ্ধে তৎকালীন মুক্তি পরিষদ আন্দোলন সংগঠিত করে এবং গণতান্ত্রিক আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন গণমুক্তি পরিষদ মনে করে, এটা বিশ্বাস করে, আন্তরিকভাবেই মনে প্রাণেই বিশ্বাস করে। এখানে গরিব মানুষ, সাধারণ মানুষ, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত মানুষের ঐক্যবদ্ধ, জাতি উপজাতি ধর্ম নির্বিশেষে মানুষের ঐক্য, এটি হচ্ছে গণমুক্তি পরিষদের মূল মন্ত্র। এটাকে ভিত্তি করেই এই রাজ্যে সাধারণ মানুষের বিরুদ্ধে যে সমস্ত দেওয়ানি শাসন, যে অন্যায় অত্যাচার হয়েছিল হয়েছিল তার বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করে। বিশেষ করে এই রাজ্যে প্রথম উনিশশো আটচল্লিশ সালের পনেরোই আগস্ট আগরতলা শহরে একটা গণতান্ত্রিক মানুষের অধিকার নিয়ে আগরতলা শহরে বিরাট সেখানে মিছিল সংগঠিত করে। কি দাবি ছিল? দাবি ছিল বকেয়া খাজনা মকুব করতে হবে, দেওয়ান বাহাদুর দূর হটো, প্রজার ভোটে মন্ত্রী চাই, দায়িত্বশীল সরকার চাই এবং বন্দীদের মুক্তি দিতে হবে, যাদের নামে গ্রেপ্তারি পরোয়ানা হয়েছিল তা বাতিল করতে হবে। এই এই সমস্ত গণতান্ত্রিক আন্দোলন। এবং শুধু তাই না, আপনার গণমুক্তি পরিষদ কৃষকদের বিরুদ্ধে যে অন্যায় অত্যাচার হয়েছিল, এই যে আপনার গোলাঘাটিতে সেখানে তেরো জন কৃষককে সেখানে খুব শহীদ বরণ করতে হয়েছিল, তার বিরুদ্ধে
Tribal, non tribal.
Tribal non tribal booth, সাধারণ কৃষক, শুধু উপজাতি কৃষক ছিল না, বনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে মোহিনী ত্রিপুরাকে সেখানে শহীদে বরণ করতে হয়েছিল। একইভাবে ধনঞ্জয় ত্রিপুরাকে ভাষার জন্য, ককবরক ভাষার জন্য আন্দোলন করতে গিয়ে শহীদে বরণ করতে হয়েছে। কত তার ইতিহাস। এখানকার রাজ্যে জাতি উপজাতি ঐক্য রক্ষা করবার জন্য প্রায় আমাদের আঠারোশোর উপর নেতা কর্মী আমাদের শহীদ হতে হয়েছে, প্রাণ দিতে হয়েছে। তাদের মধ্যে অন্যতম হল রাজেন্দ্র দেববর্মা, ধনঞ্জয় ত্রিপুরা, মোহিনী ত্রিপুরা, কালিদাস দেববর্মা, শচীন্দ্র দেববর্মা, আনন্দমোহন রোয়াজা জনপ্রতিনিধি ছিলেন, এমএলএ ছিলেন এবং দুর্বাজয় সর্বজয় রিয়াং থেকে আরম্ভ করে আপনার হীরেন্দ্র জমাতিয়া, সম্পদ সিং কলই, উদয় দেববর্মা, দুর্লভ জমাতিয়া, কত নাম বলবো, প্রায় আঠারোশো নেতা কর্মীদের আমাদের প্রাণ দিতে হয়েছে এই রাজ্যে জাতি উপজাতি ঐক্য রক্ষা করবার জন্য। এই রাজ্যে রক্তের বিনিময়ে হলেও যাতে শান্তি প্রতিষ্ঠা হয় তার জন্য। কাজেই এইরকম একটা ঐতিহাসিক আন্দোলন যারা গড়ে তুলেছিলেন জীবন দিয়ে এই রাজ্যে জাতি উপজাতি ঐক্য রক্ষা করবার জন্য, শুরু থেকে এখন পর্যন্ত আমরা সে লড়াইটাই করছি। এই রাজ্যে বিভেদ তৈরি করবার জন্য কখনো স্বাধীন ত্রিপুরা, কখনো আলাদা রাজ্য, কখনো বা বলছে ত্রিপুরা ল্যান্ড, কখনো গ্রেটার ত্রিপুরা ল্যান্ড, বিদেশি বিতরণ করতে হবে, এই সমস্ত বিভেদকামী শক্তির বিরুদ্ধে, নীতির বিরুদ্ধে, স্লোগানের বিরুদ্ধে জীবন বাজি রেখে জীবন দিয়ে ঐক্য রক্ষা করবার সংগ্রাম গণমুক্তি পরিষদ করেছে। আর এই গণমুক্তি পরিষদকে কালিমা লিপ্ত করবার জন্য এটা নাকি বাঙালি খেদা আন্দোলন মানে রক্ত খেয়েছে, রক্ত পিপাসু, রক্ত খেকু সংগঠন বলে এটাকে বর্ণনা করেছে। আমরা এই সমস্ত ঘটনা বা এই সমস্ত লেখা, এই সমস্ত বক্তব্যের তীব্র নিন্দা করছি, প্রতিবাদ করছি। কোনো মতেই এটা এই রাজ্যে গণতান্ত্রিক মানে শুভবুদ্ধ শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ এটা কোনোভাবেই সমর্থন করতে পারে না এই সমস্ত বক্তব্য। কাজেই আমরা এর সাথে সাথে যে কথাটা বলতে চাইছি এটা হচ্ছে, আজও আজও বিরাম নাই, আজও চলছে বিভেদকামী শক্তি এই রাজ্য ঐক্য ভাঙবার জন্য। কখনো ট্রাইবেল নন ট্রাইবেল, কখনো হিন্দু মুসলিম, এই করে এই রাজ্যে ঐক্য ভাঙবার গভীর রাজনৈতিক ষড়যন্ত্র এখনও করা চলছে। আজকেও আমরা দেখছি যেখানে গোটা ভারতবর্ষে, গোটা দেশের মধ্যে আমাদের রাজ্য বিজেপি, আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদের মতো হিন্দুত্ববাদী সংগঠন এখানকার আপনার হিন্দু মুসলমানের মধ্যে ঐক্য বিনষ্ট করবার গভীর ষড়যন্ত্রে লিপ্ত। এর বিরুদ্ধে যখন কথা বলবার চেষ্টা হচ্ছে এবং আপনারা দেখছেন সুধাংশু দাসের মতো মাননীয় মন্ত্রীরা কীরকমভাবে বিভেদ সেখানে আরও কীভাবে বিভেদের ইয়েটাকে আরও কীভাবে ঘনীভূত করা যায় এই ধরনের মানে পুষ্টুস করে মানুষের মধ্যে অনৈক্য তৈরি করবার ষড়যন্ত্র করছে। এরকম জায়গায় দাঁড়িয়ে যেখানে ঐক্যের কথা বলছে আর এই ঐক্যের বিরুদ্ধে, ওই ঐক্যের পক্ষে যারা কথা বলছে তাদের বিরুদ্ধেই আজকে বিভিন্ন ধরনের সেখানে রাজনৈতিক ষড়যন্ত্র হচ্ছে। আমরা আজকে এটাও তীব্র নিন্দা জানাবো। আজকেও আমাদের গণমুক্তি পরিষদের বর্ষিয়ান নেতা, আমাদের প্রাক্তন সভাপতি, রাজ্যে এখন বিরোধী দলের নেতা জিতেন্দ্র চৌধুরী মহাশয়ের বাড়ির সামনে হিন্দু কি বিশ্ব হিন্দু পরিষদ, আরএসএস, এবং এই যে যুব মোর্চা বাহিনীরা যেরকমভাবে বাড়ি ঘেরাও করেছে, এটা সম্পূর্ণ অগণতান্ত্রিক, এটা কোনোভাবেই কাম্য না। যারা ঐক্য রক্ষা করবার জন্য লড়াই করছে, তাদের বিরুদ্ধে কথা না বলে যারা ঐক্যের জন্য কথা বলছে তাদের বাড়ি ঘেরাও হবে, মেনে নেওয়া যায়? কাজেই এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। এই হচ্ছে আপনাদের এই বিষয়টি অবগত করবার জন্য আজকে আমরা আহ্বান করছি আপনাদের মাধ্যমে। রাজ্যবাসীর কাছে এখনও বলবো, আমাদের রাজ্যে গণমুক্তি পরিষদ শুরু থেকে যে আন্দোলনটা করছে, এই আন্দোলন জারি থাকুক, জাতি উপজাতি ঐক্য এটা আরও সুদৃঢ় হোক, হিন্দু মুসলমান মুসলিম যে সমস্ত বিভেদকামী শক্তি বিভেদ তৈরি করবার চেষ্টা হচ্ছে তার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উঠুক, এই আহ্বানটুকুন রাখছি আপনাদের মাধ্যমে।
যে প্রতিবেদনটা সংবাদপত্রে বেরিয়েছে, এটাকে দেখে আমার মনে হয়েছে রাম আর রাবণকে সমান চোখে দেখা। রাম আর রাবণকে যদি কেউ সমানভাবে দেখে, এটা ঠিক না। যে যায় লঙ্কায় সে হয় রাবণ, এই ধরনের কথা অনেকে আবার বলে থাকেন। হিটলার আর স্টালিনকে সমানভাবে দেখা, অথচ হিটলার স্টালিন না থাকলে হিটলারের ফেসিবাদ তাকে প্রতিহত করা, পরাস্ত করা সম্ভব হতো কিনা সেটা আমাদের জানা থাকা দরকার। হিটলারের ফেসিবাদকে পরাস্ত করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ভূমিকা স্টালিনের। এখন দুইজনকেই যদি সমানভাবে কেউ দেখে, এটা কোনো রকমভাবে যুক্তিসঙ্গত না, এটা মেনে নেওয়া যায় না। ত্রিপুরা রাজ্যে যত বিচ্ছিন্নতাবাদী, যত বিভেদকামী সাম্প্রদায়িক দল ট্রাইবেল এলাকায় গড়ে উঠেছিল, ট্রাইবেল বেস, তাদের বিরুদ্ধে আপোষহীন লড়াই সংগ্রাম করার ইতিহাসই হল গণমুক্তি পরিষদের ইতিহাস। আর দুর্ভাগ্য, সেখানে যারা সবচেয়ে বেশি লড়াই করেছে তাদেরকে যদি আজকে ওই এনএলএফটি টাইগার ফোর্সের কিছু এই এক্সট্রিমিস্ট সারেন্ডার করেছে, তার সঙ্গে মিলিয়ে এরকমভাবে কেউ উপস্থিত করে, তা কোনো রকমভাবে মেনে নেওয়া যায় না। উনি লিখতে পারেন, আমরাও প্রতিবাদ করি, করতে পারি, প্রতিবাদ করতে চাই। এই ধরনের লেখাকে আমরা নিন্দা জানাতে চাই।
এটিটিএফ, এনএলএফটি স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য দিল্লিতে চুক্তিতে সই করেছে। আমরা সব সময় চাই বিভ্রান্ত সন্ত্রাসবাদীরা স্বাভাবিক জীবনে ফিরে আসুক। এই রাজ্যকে ভাগ করা যায় না। এই রাজ্য জাতি উপজাতি উভয় অংশের মানুষ এখানে শত শত বছর ধরে আমরা বসবাস করছি, এটাকে আলাদা করা যায় না। এটাই হলো গণমুক্তি পরিষদের শুরু থেকে বক্তব্য এবং জনশিক্ষা আন্দোলনের গর্ভ থেকে জনশিক্ষা গণমুক্তি পরিষদের জন্ম। যখন ওই গোলাঘাটিতে এরকমভাবে পুলিশি নির্যাতন হয়, গুলিবর্ষণ হয় নির্বিচারে, সেখান থেকেই আত্মরক্ষার জন্য গণমুক্তি পরিষদের একটা শিক্ষার আন্দোলনটা পরবর্তী সময় রাজনৈতিক আন্দোলনে রূপান্তরিত হয়। এবং গোড়া থেকেই এই যে জনশিক্ষা আন্দোলন, যেটা এখানকার আমাদের ঐতিহ্যবাহী উমাকান্ত স্কুলের বোর্ডিংয়ের ছেলে মেয়েদের সঙ্গে তৎকালীন সময়ের শিক্ষিত যুবক সুধন্য দেববর্মা, দশরথ দেব, হেমন্ত দেববর্মারা গড়ে তুলেছিলেন। তাদের প্রধান পরামর্শদাতাই ছিলেন বাঙালি কমরেড বীরেন দত্ত। এটা এ রাজ্যের সব মানুষ জানে। সুতরাং গণমুক্তি পরিষদ কখনো সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গি নিয়ে আন্দোলন করে নাই এ রাজ্যে, এবং জাতি উপজাতির পাহাড়ি বাঙালির একতাকে রক্ষা করার জন্য এই রাজ্যে গণমুক্তি পরিষদের যে আত্মবলিদান, এটাকে এভাবে অসম্মান করা কোনো রকমভাবেই ঠিক না। আঠারোশোর মতন আমাদের নেতা কর্মী সমর্থক সন্ত্রাসবাদী যারা জাতীয় উপজাতির ঐক্যকে বিনষ্ট করতে চায়, তাদের বিরুদ্ধে লড়াই করে জীবন দিয়ে গেছে, তাদেরকে এভাবে অপমান করা, অসম্মান করা কোনো রকমভাবে আমরা মেনে নিতে পারি না। সেই কারণেই আমরা আপনাদের সাহায্য চাই। আমাদের প্রতিবাদের যে বক্তব্য, এগুলো যাতে মানুষের কাছে আপনারা পৌঁছে দেন। আর আজকে এই আগে ছিল টিউজেস, সবচেয়ে বেশি গণমুক্তি পরিষদের বিরুদ্ধে লড়াই করেছে ট্রাইবেল এলাকায়, এবং তাদের লড়াই থেকেই বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসবাদীরা সৃষ্টি হয়েছে। এটা আমরা সবসময় বলি, কারণ বাঙালি বিদ্বেষ, বিদেশি বিতাড়ন, এই যে বিদেশি বিতাড়ন, বাঙালিরা বিদেশি, ত্রিপুর সেনা গঠন করে এই আওয়াজটা তুলেছিলেন বিজয় রাংখল, শ্যামাচরণ ত্রিপুরারা।
এটা তো মিথ্যা না। তার বিরুদ্ধে আমরা লড়াই করেছি এবং আমাদের বিরুদ্ধে এই সন্ত্রাসবাদীদের এবং টিইউজেএসের প্রধান যে অভিযোগ, এটাই হলো ত্রিপুরায় নাকি গণমুক্তি পরিষদ বাঙালিদের নিমন্ত্রণ করে এনেছে, যেন রাজ আমলে এখানে বাঙালি ছিল না। ছয়শো বছর আগে থেকে এই রাজ্যে যে রাজমালা রচিত হয় সেটাও তো ইয়া, এই এই রত্নেশ্বর, শুক্রেশ্বর, বাঙালি পণ্ডিতরা, বাণেশ্বর, তারা রচনা করেছিলেন ছয়শো বছর আগে। তো এখন এখানে পাহাড়ি বাঙালির যে একত্র বসবাস, এটা গণমুক্তি পরিষদের জন্মের বহু বছর আগেই তো। কাজেই ট্রাইবেল ইয়া গণমুক্তি পরিষদ বাঙালিদের এখানে জায়গা দিয়েছে, আমন্ত্রণ করে এনেছে, এই ধরনের অভিযোগ থেকেই গণমুক্তি পরিষদের নেতাকর্মীরা তাদের টার্গেট। কমরেড দশরথ দেবকে কয়েকবার প্রাণে মেরে ফেলার জন্য আক্রমণ করেছিল, এটা সকলের জানা। একবার তো গ্রেনেড ছুঁড়ে মেরেছিল কমরেড দশরথ দেবের গাড়ির ভিতর, কিন্তু তারা ভুল করেছিল, গ্রেনেড মারার মধ্যে যে পিনটা খুলতে হয় এটা খুলে খুলে খুলতে পারেনি, ফলে বিস্ফোরণ ঘটেনি, প্রাণে রক্ষা পেয়েছে। এইভাবে বাঙালিদের এই স্বার্থ রক্ষাকারী গণমুক্তি পরিষদ, এই কারণেই তাদের মারতে হবে, খুন করতে হবে, এটাই ছিল টিইউজেএস বা টিএনভি বা অন্যান্য সন্ত্রাসবাদীদের বক্তব্য। আজও এটাই তাদের বক্তব্য। কাজেই এরপরেও যদি মানুষকে বিভ্রান্ত করতে এর ধরনের লেখা দেয়, আমি মনে করি এভাবে মানুষকে বিভ্রান্ত করা যাবে না। এবং আমরা বলতে চাই যে হ্যাঁ, সন্ত্রাসবাদীরা সারেন্ডার করেছে, ভালো খবর, এটাই হোক আমরা চাই। কিন্তু টিএনবি সারেন্ডার করেছিল, সব শেষ হয়ে যায় নাই, আবার হয়েছে। কাজেই আবার হবে কি হবে না সেটা নির্ভর করবে আমাদের ত্রিপুরা রাজ্যের সব অংশের মানুষের প্রচেষ্টার মধ্য দিয়ে, যাতে এই রাজ্যের জাতি উপজাতির একতা কোনো রকমভাবেই বিনষ্ট না করতে পারে। যারা এখনো জাতি বিদ্বেষ ছড়ায় ট্রাইবেল এলাকায় অথবা নন ট্রাইবেল এলাকায়, বিভেদকামী শক্তি, আজও যারা ত্রিপুরা রাজ্যকে ভাগ করার জন্য ত্রিপুরাল্যান্ড দাবি করে, গ্রেটার ত্রিপুরাল্যান্ড দাবি করে, তাদের বিরুদ্ধে মতাদর্শগত লড়াই না করে তাদের বক্তব্য যে ভুল এটাকে মানুষের সামনে তুলে না ধরে এই যে বিভেদের বীজ একে নির্মূল না করে স্থায়ী শান্তি আনা যায় না। সে কারণে গণমুক্তি পরিষদ সবসময়ই মানুষের মধ্যে এই যে ভুল ধারণা, বিদ্বেষের ধারণা, বিভেদকামী ধারণা, বিভেদকামী দাবি, এগুলোর বিরুদ্ধে লড়াই করে আছি, যাতে চিরতরে এ রাজ্যে এই যে অশান্তি অশান্তিকামী সন্ত্রাসবাদীরা নির্মূল হয়ে যায়, সেই চেষ্টাই আমরা করছি। সেই জায়গায় আমাদের গণমুক্তি পরিষদের প্রতি যদি এরকম কলঙ্ক লেপন করা হয়, এতে ত্রিপুরা রাজ্যের মানুষের জন্য এটা মঙ্গল নয়। এতে গণমুক্তি পরিষদের মধ্যে এখনও যারা লড়াই করছে জাতি উপজাতির ঐক্যকে, পাহাড়ি বাঙালি ভাই ভাই এই স্লোগান তুলে, তারা তাদের মনোবল ভাঙবে এই ধরনের লেখা টেখা। এগুলার এরকম লেখা উচিত না, সত্যকে তুলে ধরা উচিত, যাতে যারা আজও পাহাড়ি বাঙালির একতাকে রক্ষা করার জন্য, যারা আজও পাহাড়ি বাঙালির ঐক্যই হলো আমাদের গণতান্ত্রিক আন্দোলনের মেরুদণ্ড হিসাবে ধরে নিয়ে আন্দোলন করছি সমস্ত জীবনের ঝুঁকি নিয়ে, তাদেরকে তারা যাতে মনোবল ফিরে পায়, তারা যাতে উৎসাহ পায়, সেই ধরনের লেখা যাতে লেখা হয়, সেই আবেদন আমরা সব যারা ইন্টেলেকচুয়াল লেখালেখি করেন তাদের কাছে আবেদন রাখবো আজকের এই এই প্রেস মিটের মধ্য দিয়ে। এবং তার সঙ্গে আজকে যেটা আমাদের জেনারেল সেক্রেটারি বলেছেন যে আমাদের এই বিরোধী দলনেতার বাড়ির সামনে যেটা করা হলো, এটা করা ঠিক না, এটা গণতান্ত্রিক পদ্ধতি না। এভাবে বাসভবনে ঘেরাও করা, বিক্ষোভ প্রদর্শন করা, এগুলা করা উচিত নয় আমরা মনে করি। আমরা তার প্রতিবাদ করি, এই ধরনের নিন্দা জানাই। আরও শুনতে পেলাম, জানতে পারলাম আমরা আমাদের কংগ্রেস লিডার সম্মানীয় এই সুদীপ বর্মনের বাড়িতে নাও কি এরকম করা হয়েছে, সেখানে করাও উচিত নয়। অন্তত নিজস্ব বাড়িঘরগুলোকে আমরা এরকম আন্দোলনের ইয়ের মধ্যে না নিয়ে যাওয়াই উচিত। আদারওয়াইজ আমাদের যে গণতান্ত্রিক যে মূল্যবোধ সেগুলা থাকে না, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট হয়, শিষ্টাচার, পলিটিক্যাল শিষ্টাচার এগুলা ধ্বংস হয়, রেইন অফ টেরর, ললেসনেস যেটা বলা হয় সেটাই প্রতিষ্ঠিত হয়। কাজেই এই ধরনের ঘটনা যাতে না ঘটে না ঘটে তার জন্য সংশ্লিষ্ট সব মহলের কাছে আমরা আহ্বান রাখছি।
এটা কি রাজাদের কি পাঁচ আগস্টের ঘটনা নাকি?
কোনটা?
পাঁচ আগস্ট কইছেন না পাঁচ সেপ্টেম্বর? না
পাঁচ সেপ্টেম্বর।
পাঁচ সেপ্টেম্বর।
এটা পাঁচ আগস্ট কইছেন তো?
সেপ্টেম্বর। আপনারা শুনেছেন গণমুক্তি পরিষদের জেনারেল সেক্রেটারি এবং সভাপতির কাছ থেকে। এই পত্রিকা পড়ার সুযোগ আমারও হয়েছে। এই কলমে যা লেখা হয়েছে, এইখানে আমাদের ত্রিপুরা রাজ্যের সন্ত্রাসবাদের সৃষ্টি এবং এখন এটা যে জায়গাতে এখন আছে, এই বিষয়গুলি লেখার মধ্য দিয়ে এখানে গণমুক্তি পরিষদ দশরথ দেবের যে লড়াই আন্দোলনটাকে এটাকে একসাথে মিলিয়ে দিয়েছেন, এটাই তো ত্রুটি। এখানে আমার আগে দুইজন যারা আলোচনা করেছেন পরিষ্কারভাবেই বলেছেন, গণমুক্তি পরিষদের লড়াই আন্দোলন এটা গণতান্ত্রিক আন্দোলন। এখানে শুধু ট্রাইবেলের আন্দোলন না, এটা বীরেন দত্ত ছিল এই আন্দোলনে যুক্ত এবং অপজিত অংশের মানুষও লড়াই লড়াইয়ে যুক্ত ছিল। এখানে গণমুক্তি পরিষদের যে চার দফা দাবি, ত্রিপুরা রাজ্যের ইতিহাস, চার দফা দাবি তখনকার সময়ে উপজাতিদের যেভাবে শোষণ করা হয়েছে, যেভাবে উপজাতিদের জমি কেড়ে নেওয়া হয়েছিল, যেভাবে উপজাতিদের বঞ্চিত করা হয়েছিল, তার বিরুদ্ধে লড়াই করেই তো ত্রিপুরা রাজ্যের মধ্যে উনিশশো সাতাত্তর সালের শেষের দিকে বিধানসভা নির্বাচনে বামফ্রন্ট ক্ষমতায় এসেছিল। তারপরেই তো বিভিন্ন ধরনের ষড়যন্ত্র তৈরি হয়েছে এবং সন্ত্রাসবাদের সৃষ্টি। সন্ত্রাসবাদের কাজই হলো এই ত্রিপুরা রাজ্যের জাতীয় উপজাতি অংশের মানুষের ঐক্যকে বিনষ্ট করা। তার বিরুদ্ধে লড়াই করেই তো গণমুক্তি পরিষদ কমিউনিস্টদের অসংখ্য কর্মী নেতৃত্বরা মারা গেছেন। কাজেই এখানে গণমুক্তি পরিষদকে দশরথ দেবের যে লড়াই সংগ্রামটাকে সন্ত্রাসবাদের ওই টিএনবির সাথে, এটিটিএফের সাথে, এনএলএফটির সাথে যে তুলনা করা, যারা এই কলমটা লিখেছেন এটা ভুল করেছেন। আমরা বিশ্বাস করি আগামী দিনে যারা নিজেদের হয়তো এরকম ভুল কিছু বুঝে এই ধরনের লেখা এটা দিয়েছেন, আমাদের এই সাংবাদিক সম্মেলনের পরে নিশ্চয়ই তাদের বোধোদয় হবে না, দশরথ দেবের যে লড়াই সংগ্রাম, মুক্তি পরিষদের যে লড়াই সংগ্রাম, এটাকে সন্ত্রাসবাদের এই যে জাতীয় উপজাতির মধ্যে এখানে বিভেদ সৃষ্টি, সাম্প্রদায়িক যে লড়াইয়ের সাথে আমাদের জাতীয় উপজাতির ঐক্যের জন্য যে লড়াই, এটাকে এক করে যে দেখানো, এটা ভুল হয়েছে, নিশ্চয়ই তারা সংশোধন করে নেবেন।
আমরা আশা রাখি যারা এই ধরনের চিন্তা ভাবনা নিয়ে তারা লিখেছেন, তারা হয়তোবা গণমুক্তি পরিষদের বিদ্বেষ, কমিউনিস্ট পার্টির বিদ্বেষ এইরকম দৃষ্টিভঙ্গি নিয়ে লিখেছেন, কিন্তু এইভাবে লেখে নিজেদের তাদের যে ঐতিহ্য, এই পত্রিকা তাদের যে ঐতিহ্য, এটাকে ম্লান তারা যাতে আগামী দিনে না করে, এই অনুরোধটুকুই আমরা রাখব।
ঠিক আছে, আরো কিছু আছে?
Thank you. <laughs>